আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছে মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, জলপাই বাগান। প্রিয় দর্শক, বাড়িটির অবস্থান হচ্ছে জলপাই বাগান। এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে ২ শতাংশ। রাস্তা পাবেন ৬ ফিট, নিচে ৪টি রুম, দোতলায় ৪টি রুম, মোট ৮টি রুম আছে। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৩২ লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৩২ লক্ষ টাকা। আপনারা যদি আরও কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনারা কী ধরনের জায়গা অথবা বাড়ি চাচ্ছেন, আপনাদের বাজেট কেমন, আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা কী ধরনের ভিডিও সামনে আপনাদের জন্য আনতে পারি, আপনারা কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আজ থেকে নতুন করে ভিডিও প্রতিদিন আপলোড হতে থাকবে, আপনি আমাদের সাথে থাকুন। এমনও হতে পারে নেক্সট ভিডিওটা আপনার বাজেট এবং আপনার যেরকম চাওয়া এরকমও হতে পারে। তো লেগে থাকবেন আমাদের সাথে, সবসময় দেখতে থাকবেন আমাদের ভিডিওগুলো। আজকের বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।